নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিও হলো আমি আমার মেদিনীপুরের বাড়িতে গেছিলাম, তার জার্নিটাই শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। তো আপনারা অনেকেই জানেন যে আমার হাজব্যান্ড আমাদের ওখানে শিব মন্দিরে সন্ন্যাসী হয়েছে, মানে অনেকেই সন্ন্যাসী বলে, আর আমাদের বাড়ির দিকে ওখানে বলে পৈতে দেওয়া বা পাট ভক্তা, এটাই বলে থাকে। তো এই যে পাট ভক্তা বা পাটের মেলাটা কেমন আজ কিন্তু শেয়ার করব, আর আজকে জার্নিটাই শেয়ার করব। দেখুন, আমরা তো এখানে ছিলাম, হাজব্যান্ড তো প্রায় পনেরো দিন আগে থেকেই মেদিনীপুরে চলে গেছিলো। তো আমরা যাবো যাবো বলে যেতেই পারছিলাম না, যাওয়ার আশাটুকু মাথা থেকে যেন বেরিয়ে গেছিলো। তারপর হঠাৎ করেই মেয়ে বলে, মা যাব, দু তিনটা দিন স্কুল ছুটি হোক আর টিউশনও ছুটি হোক, তবুও আমি যাব। তো আজ হলো বুধবার, আজই আমাদের ওখানে গাজন মেলা রয়েছে, তো সেই উপলক্ষে আমরা বেরিয়ে পড়েছি, আর হাজব্যান্ড তো ওখানে রয়েছে। তো এখন বাজে কটা জানেন তো, রাত চারটে মতো হবে। আমি সারা রাত ঘুমোতে পারিনি, দেড়টা দুটোর সময় উঠেই জামা কাপড় গুছিয়েছি। তারপর মেয়ে তো ঘুমাচ্ছিল, তারপর বাড়ি টুকটাক একটু কাজ করে সে গুছিয়ে টুছিয়ে রাখলাম, কেননা প্রায় আমরা পাঁচ সাত দিন থাকবো এই একটা মাথায় ছিল যে আমি যদি বুধবার যাই সেই নয় রবিবার আসবো, আর যদি সেই রকম আপনাদের দাদার শরীর ভালো না থাকে তাহলে আরও কয়েকটা দিন থেকে যাব। কেননা ও তো সন্ন্যাস নিয়েছে, ও এগারো দিন ধরে ভাত খায়নি, ও ফল খেয়েছে। তো অনেকে বলছিল যে ওই প্রসেসটা শেষ হওয়ার পরে নাকি শরীরটা খারাপ করে, তো সেই জন্য আমি ভাবলাম যদি ও শরীরটা খারাপ করে তাহলে আরও কয়েকদিন থাকবো। তো যাই হোক, এই চারটের সময় বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। এবার কথাটা হচ্ছে রাত চারটে মানে এখানে অন্ধকারই ছিল। এবার মেয়েকে নিয়ে কি করে যাব, একটা মাথায় টেনশান ছিল, আপনাদের দাদা সাথে নেই, একটা পুরুষ মানুষ থাকলেও একটা সাহস পাওয়া যায়। তো সারা রাত তো ঘুমোতে পারছি না। আর দ্বিতীয়ত হচ্ছে যত দেরি করে বেরোবো এখন এই গরমের দিনে রাস্তায় খুব কষ্ট হবে। এবার একটু যদি আমি রাত্রেই বেরিয়ে যাই, মানে একটু ওই চারটের দিকেও যদি আমি বেরিয়ে যাই, তাহলে মোটামুটি আটটা নটার মধ্যে ঘরে ঢুকে যেতে পারবো। আর গরম তো জানেন, মারাত্মক গরম। আমি যদি দিনের বেলা বাসে যাই তাহলে আমাদের তো মামের বমিও হয়, আর এই গরমের তাপে আরও শরীরটা খারাপ করবে। তারপর আজ হচ্ছে গাজন মেলা, মেলা তো যেতে হবে, রাত্রিবেলা মেলা হয়, সারা রাত ভোরের মেলা হয়। তারপর আমার হাজব্যান্ড ওই মন্দিরে থাকবে।
আর সত্যি কথা বলতে আমার কখনোই পাট মেলা বা গাজন মেলা বা কেউ বলে থাকেন চড়ক মেলা, তো আমার কখনো কোনো দিন দেখা হয়নি। আমি রাত জাগতে মানে অতটা ভালোবাসি না, হ্যাঁ, কখনো আমি ওই রাত জেগে দেখিনি। তবে হাজব্যান্ড যেহেতু ওখানে আছে, আজকে থাকতে হবে রাত্রেবেলা, তো সেই ভেবে আমি কি করি না, রাত চারটের সময় মেয়েকে রেডি করাই আর আমি রেডি হয়ে একটুখানি দু মিনিট হেঁটে চলে যাই এগিয়ে। তখন কিন্তু রাস্তায় কেউ ছিল না, অন্ধকারই ছিল। তো যাই, যাওয়ার পর আমি ওখানে অটো ধরি। এবার অটো যেখানে দশ টাকা নেওয়ার কথা সেখানে আমার কাছ থেকে নিল একশো টাকা। আমি তখন দিতেও রাজি হয়েছি, কেননা রাস্তা তো পুরো অন্ধকার, মা মেয়ে যাবো। আর লোকটাকে দেখলাম ও ভদ্র বয়স্ক লোক, তো ওনাকে বললাম যে আমাদের ওখানে গড়িয়ায় স্টেট বাস ছাড়ে দীঘা, তো সেই বাসে উঠবো, আপনি ওখানে পৌঁছে দেবেন। তো উনি বললেন হ্যাঁ, আমাকে একশো টাকা দিতে হবে। তো যাই হোক, ওনাকে একশো টাকা দিয়ে তারপর আমি ওই যেখানে বাসটা ছাড়ে ওখানে যাই। যাওয়ার পর ওখানে টিকিট কাটি। মাত্র দু মিনিট বাকি ছিল বাসটা ছাড়ার, মানে স্টেট বাস ছিল, সেটা সাড়ে চারটে থেকে আমাদের ওখান থেকে ছাড়ে, আর আমাদের ওখানে রামনগরে পৌঁছাতে পৌঁছাতে সাড়ে আটটা হয়। তো আমি বললাম তাহলে বেশ ভালো হবে, সকাল সকাল পৌঁছে যাব এই গরমের মধ্যে। তো যাই হোক, গিয়ে টিকিটটা কেটে ওই বাসে বসি। তবে কি হয়েছে জানেন তো, পুরো মানে শেষে গিয়ে বসেছি, একদম বাসটার একদম পেছনের দিকে দুটো সিট ছিল, সেই দুটো সিটে বসেছি। আর আমার তো সারা রাত মানে সারা রাত ঘুমও ছিল না, আর এমনি শরীরটা কেমন করছিল, আর কোথাও গেলে না একটা চিন্তা থাকে, সেটাতেও আমার না একটু বমি হয় আমার মনে হয়। যাই হোক, তো বমি করতে করতেও গেছি, মেয়েটার এবার বমি হয়নি। তবে এত বাসটা আসছিল, অসুবিধে তো হচ্ছিল, তবে বাসটা খুব তাড়াতাড়ি দ্রুত মানে চলছিল, কেননা ভোরের বেলা তো রাস্তাটা ফাঁকা থাকে। তো সাড়ে আটটার মধ্যে আমি আমার শ্বশুরবাড়িতে পৌঁছে যাই, এটাই। তো এই যে দেখছেন, এখন আমি ওই বাস থেকে নেমে আমাদের ওই বাড়ির কাছাকাছি যাচ্ছি। এটা হচ্ছে আমার স্কুল। হ্যাঁ, স্কুলটা একদম আমাদের বাড়ির পাশে। তো আর না হাঁটার শরীর মানে ইচ্ছেই করলো না, বেশি নয়, তিন চার মিনিট আর কি পাঁচ মিনিট হাঁটলেই আমার শ্বশুর বাড়ি। তবে আমি না রিক্সা করে নিলাম। এই যে স্কুলটা দেখছেন, এই স্কুলটা পার করলেই আমার শ্বশুর বাড়ি। আর এই স্কুলের পাশে যে মন্দিরটা রয়েছে, শিব মন্দির, আমাদের এই শিব মন্দিরের নাম হচ্ছে মুক্তেশ্বর, হুম, মুক্তেশ্বর মন্দির। তো এই মন্দিরেই আমার হাজব্যান্ড সন্ন্যাস নিয়েছে। তো আজ প্রায় ও বারো দিন এই মন্দিরের নিয়ম অনুযায়ী রয়েছে। গিয়ে দেখলাম সত্যি ও অনেকটা রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া নেই। এই যে মন্দির দেখছেন, এই মন্দিরে। আর আজ হচ্ছে চড়ক মেলা, তো কিছুটা মেলাও আপনাদেরকে শেয়ার করব। আর আমাদের এখানে বলে না পাট মেলা, মানে পাট এক ধরনের একটা বেশ সুন্দর করে বাঁশের তৈরি করে এবং সেটাকে ওই মন্দিরের চারপাশে ঘোরায়, বাজনা বাজায়, মানে বেশ ভালোই হয়।
ওই যে ওই দূরে রয়েছে হাসপাতাল, এখানে আমরা নামলাম।
তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি।
এখানে থেকে এই রাস্তাটায় চলে যাব আমাদের বাড়ি ভেতরের দিকে।
আর আমার বাড়ির পাশে একদম হাসপাতাল রয়েছে, আর এই রাস্তা থেকে হ্যাঁ একটুখানি হাঁটলেই আমার হচ্ছে শ্বশুর বাড়ি বা আমার বাড়ি।
একটু এক মিনিটখানি হাঁটলেই বাড়ি।
তো যাই হোক, এখন এই যে যাচ্ছি, গিয়ে বাড়ির কাছাকাছি এই যে চলে এসেছি। তো এই আর ঘরে ঢুকতে ঢুকতেই একটা দেখছিলাম, একটা সাপ দেখছিলাম, জানেন তো, মানে গ্রামের দিকে গাছপালা থাকে বেশি, তারপর পুকুর থাকে বেশি। হঠাৎ করে ঢুকেছি আর মেয়ে বলে, মা একটা সাপ, কি নাকি দাঁড় সাপ। হ্যাঁ, তো দাঁড় সাপ ওই মানে বিষাক্ত সাপ নাই হোক, কিন্তু বিশাল বড় বড় হয়। তো সে যাই হোক, মেয়েটা দেখে বলছে, মা এত বড় সাপ। হ্যাঁ, তো যাই হোক, এই যে এখান থেকেই আমাদের শুরু হয়, মানে আমাদের বাড়ি। এই যে রাস্তাটা রয়েছে, এই যে সব বাগানগুলো চারপাশে যেগুলো দেখছেন সবই আমাদেরই
এই যে দেখুন, যে সাপের কথা বলছিলাম, দাঁড় সাপ, এই যে আমাদের পুকুর পাড় দিয়ে চলে যাচ্ছে। তো এই সাপের কথাই বলছিলাম, মেয়ে দেখে তো অবাক।
হয়েছে। তো আসলাম, ভালো লাগলো। আর একটা কথা আমি দেখেছি, কলকাতা শহরে থাকলে না আমার খুব গ্যাসের প্রবলেম হয়, মাথা ধরে। কিন্তু আমার বাড়িতে, মানে আমার শ্বশুর বাড়ি বলুন আর বাবার বাড়ি বলুন, আসলেই আমি দেখি আমার ওই মানে মাথার যে ওই যন্ত্রণাটা বা একটা প্রবলেম, ওটা কিন্তু হয় না। হ্যাঁ, এখানকার একটা প্রকৃতির যে এই সৌন্দর্যটা রয়েছে বলে না, এটাই এই।
তো এটাই হলো আমার বাড়ি। তো বাড়িতে চলে এসেছি, খুব তাড়াতাড়ি চলে এসেছি। সকালবেলা বাসটা ধরতে পেরেছিলাম বলে সাড়ে আটটার মধ্যে বাড়িতে ঢুকে গেছিলাম।
বাড়িতে কারেন্ট নেই, তাই আমাদের এই পুকুর পাড়ে এসে বসে হাওয়া খাচ্ছি।
তো তারপর সারাদিন এবার বিশ্রাম নেব, খাওয়া দাওয়া করে সন্ধ্যাবেলা মেলা আছে, সবাইকে মেলায় গিয়ে ঘুরিয়ে আনবো।
এই যে এই সব বাগানগুলো আমাদের, ওই বাগানের ওপারে হচ্ছে বাড়ি।
অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই যে কাঁঠাল দেখুন কত,
তো এখানে আমি এই যে হাওয়া খাচ্ছি। আর এগুলো সব লাউ শাক, পুঁই শাক, সব শ্বশুর মশাই শাশুড়ি মা লাগিয়েছে।
তো কাঁঠাল, আর এই যে বাড়ির সাথে কাঁঠাল রয়েছে। তো এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি বা আমার বাড়ি।
এই গাছটায় কত আম হয়েছে, অনেক আম হয়েছে, অনেকগুলো গাছ, অনেকগুলো আম হয়েছে, ছোট ছোট গাছেও আম হয়েছে।
তো আসলাম, এসে দেখলাম আমার হাজব্যান্ডকে। তো এবার একটু বিশ্রাম টিশ্রাম নেব, নিয়ে কি রান্নাবান্না হয়েছে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব, মেলার দিকে যাব, এরকম একটা প্ল্যানিং ছিল।
এখানে এসে বসেছি, যদি একটু হাওয়া লাগে, প্রচণ্ড গরম। আর এই পুকুরটার পাশেই বসে আছি।
আর বললাম তো, মানে এই এই গ্রামের মেয়ে, এখানেই আমার জন্ম, এখানেই, কিন্তু আমি কখনো রাত জেগে মেলা দেখিনি। আর
তো সন্ধেবেলা এই যে আমি একটু বিশ্রাম নিচ্ছি। আমাদের এখানে সবাই বলে যে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়তে, তারপর রাত্রেবেলা রাত দুটোর সময় উঠে মেলা দেখতে যাব। তো হাজব্যান্ড বলছিল সন্ধেবেলা একটু এসে ঘুরে যাও, তারপর আবার রাতে আসবে, কিন্তু শরীর আর দেয়নি। সেই আমরা রাত্রেবেলায় মেলা দেখতে গেছিলাম। আর যেতেও ইচ্ছে করেনি, কেন জানেন তো, মানে গেলে তো মেলায় এটা ওটা খেতে ইচ্ছে করবে। আর এখন তো আমাদের নিরামিষ, আমার হাজব্যান্ডের গায়ে যে পৈতেটা আছে সেটা যতক্ষণ অবধি বাইরে না বের করবে ততক্ষণ অবধি ওগুলো খাওয়া যাবে না। তারপর যাই হোক, এখন আমরা চলে এসেছি মেলাতে।
এগুলো সব এই যে শোকেস, খাট, এগুলো বাবা আমার বিয়েতে দিয়েছিল, তো সেগুলো তো আর ব্যবহার করতেই পারি না।
তো প্রায় এগারো দিন ধরে আমার হাজব্যান্ড এই মন্দিরেই ছিল, এখানেই খাওয়া দাওয়া করেছে। আর বাড়িটা যেহেতু আমাদের কাছে, ও মাঝে মাঝে গিয়ে দোলনায় গিয়ে বসতো। ওর কিন্তু নিয়ম নেই বিছানায় শোয়ার, জানেন তো, বাড়িতে ওই দোলনায় গিয়ে বসতো। আর ওর গায়েও সবাই ছুঁতে পারবে না, এইরকম একটা নিয়ম ছিল। তারপর ও তো সারাদিনে সেই কখনো একবেলা খাবার খেয়েছে, শুধু ফল, হ্যাঁ, থুতু পর্যন্ত খেতে পারবে না যখন তখন, যখন নিয়ম একটা রয়েছে সেই সময় সবাই মিলে খেত। প্রায় এইরকম পঁচাশি জন রয়েছে ভক্তা, মানে ওই পাট ভক্তা যেটা বলে। আচ্ছা, পাট এখানে আমাদের এখানে বলে পাট মেলা। পাট মেলা হলো একটা বাঁশের দিয়ে তৈরি, খুব বড় বড় করে হয়, সাজানো মানে থাকে, এবং সব মানে বাজনা টাজনা দিয়ে তাকে ওই পুকুরের, যেটা আমাদের মন্দিরে যে পুকুর রয়েছে, পুকুরের চারপাশে ঘুরে ঘুরে বেড়াবে। হ্যাঁ, মানে ওটাই আমাদের মহাদেব মন্দির সন্তুষ্ট হন, তাই এখানে আমরা পাট মেলা বলি। অনেক জায়গায় গাজন মেলা মেলা বলে, অনেক জায়গায় হ্যাঁ চড়ক মেলা বলে, আমাদের এখানে পাট মেলা বলে। তাই আমরা বলি পাট ভক্তা। আমার হাজব্যান্ড এগারো দিন পাট ভক্তায় দিয়েছিল। হ্যাঁ, তো যাই হোক, এখন আমি আর আমার শাশুড়ি মা আর আমার মেয়ে মিলে ফুচকা খেয়ে, না সরি ফুচকা না, আমাদের এখানে ফুচকা আবার পেঁয়াজ দেয়। হ্যাঁ, তো আমার মেয়ে এখন পাপড়ি চাট খাচ্ছে, আগে আমরা আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো এই আমরা তিনজনে মিলে মেলা দেখতে এসেছিলাম। তো তারপর আমরা এক জায়গায় গিয়ে বসবো। এই যে এদেরকে দেখতে পাচ্ছেন, এনারাই হচ্ছেন পাট ভক্তা। আমারও হাজব্যান্ড এইরকমই বেশে রয়েছে, মানে এই ধুতি পরবে, সাথে একটা গামছা থাকবে, গলায় ওই যেটা পৈতে আছে। এটাই ও এগারো দিন ছিল, পায়ে জুতোও পরেনি, খুব কষ্ট করেছে। তবে ওর কষ্টটা আমরা নিজের চোখে দেখতে পাইনি। আমরা এসছি আজকে, আজ দিনটাই ও পড়েছে দেখেছি, ওইটাই আজকে রাত্রেবেলা মানে ভোরের দিকে খুলে দেবে। আমরা এসছি বুধবার দিন, এটা বুধবার রাত নয়, এখন বলতে গেলে বৃহস্পতিবার হয়ে গেছে। তো আমরা মেলা দেখতে এসেছি রাত দুটোর দিকে। এখন হয়তো এই যে যেগুলো আমরা দেখছি, এখন বেজে গেছে প্রায় তিনটে সাড়ে তিনটে হবে। অনেক মানুষজন দেখছেন আর সব দেখছেন বাজনা বাজিয়ে। আর যেটা মেন হচ্ছে পাট, এটাই হচ্ছে পাট। এইগুলো প্রায় এগারোখানা মতো রয়েছে। এই সামনে দেখছেন মন্দির, এবার মন্দিরের পেছনে আছে পুকুর। এবার এই এই যে পাটগুলো চারদিকে এরকম পাঁচবার ঘুরবে। আর সাথে থাকবে বাজি, তারপরে বাজনা, হ্যাঁ বেশ আনন্দ। আর সবাই মিলে বসে সাইডে দেখছে, আমিও এক জায়গায় সাইডে বসে এগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছিল। কিন্তু আমার বরটাকে দেখতে পাচ্ছিলাম না। আমার বর কিন্তু সারা মানে দিনটা আর সারা রাতটা খুব হাঁটাচলা করতে হয়েছে, কেননা ওদের একটা বিভিন্ন জায়গায় যেতে হয়, বিভিন্ন পুকুরে গিয়ে স্নান করতে হয়, মানে অনেক নিয়ম রয়েছে এখানে, প্রচণ্ড কড়া নিয়ম রয়েছে। তো যাই হোক, ভগবান পার করে দিয়েছে। তো ওর প্রায় পৈতেটা খুলতে খুলতে বৃহস্পতিবার সাতটা আটটা হয়ে গেছে। হ্যাঁ, তারপরে ও ওই পৈতে খুলে তেতো ভাত খাবে। যেমন গিমে গিমে যেমন তেতো হয়, আমার শাশুড়ি মা ভাত করেছিল আর গিমে শাকের এক ভাজা খেয়েছিল। না, আমাদের এখানে নিয়ম আছে ওই পৈতেটা খোলার পরেই তেতো ভাত খেতে হবে। তো আমি আর আমার শাশুড়ি মা মেয়ে এসেছিলাম, এসে আমরা এগুলো দেখছিলাম। আর তারপর শাশুড়ি মা হঠাৎ করে ভোর ওই চারটের দিকে চলে যায়। আমি আর আমার মেয়ে এক জায়গায় বসেছিলাম। তো বসতে আমার শাশুড়ি মা বলে যে আমি চাই এবার রান্না করি, কেননা আমার হাজব্যান্ড গিয়েই ভাত খাবে, ভাবছেন বারো দিনের মতো ভাত খায়নি, তো ওকে তো ভাত খাওয়াতে হবে। তো যেহেতু বারো দিন খায়নি, এখন তো মাছ মাংস খেলে তো ওর শরীরে তো সেটা ঠিক হবে না, তাই ওদের এখানে নিয়ম আছে একটু তেতো ভাত খাবে, তারপর ধীরে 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 মাছ মাংসের দিকে খেতে পারে, খুব হালকা পাতলা খাবে। তো যাই হোক, আর আমরাও এসে এটা দেখলাম। আমি কখনোই এরকম দেখিনি সত্যি। আমি এখানকার মেয়ে, এখানকার বউ, মানে পনেরো মিনিটে আমার শ্বশুর বাড়ি আর বাবার বাড়ি দূরত্ব, তবে কখনো রাত জেগে আসিনি, কারণ আমি পড়াশোনাটাকে এত ভালোবাসতাম, কখনো রাতও জাগতাম না। হ্যাঁ, মানে পড়া শেষ হতে না হতেই আমার বিয়েটা হয়ে গেছে। কখনো আমার মা বাবা রাত জাগিয়ে মেলা দেখায়নি, তবে আমার হাজব্যান্ড যেহেতু এখানে রয়েছে বলে আজ আমার মেয়েটাও দেখতে পেল। তো আপনারাও মেলাটাকে দেখলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো অনেক তো বাজনা বাজাচ্ছে দেখলেন, এক একটা পার্টের সাথে এক একটা বাজনার যে ওই একটা দল রয়েছে, আর বেশ সুন্দর লাগছিল দেখতে। তো সারা রাত তো ওই মেলাটাই দেখে ফেললাম, মানে আমরা ওই দুটো থেকে এসেছিলাম, এখন ভোর সেই পাঁচটা ছটা বেজে গেছে। তো এবার আমার হাজব্যান্ড মানে প্রসেস অনুযায়ী এখানে মানে এই পাটের সাথে ঘুরবে, তারপর একটা পুকুরে গিয়ে স্নান করে গলায় যে পৈতে থাকে সেগুলো খুললে তারপর গিয়ে ও মাছ ভাত সব কিছু খেতে পারবে। হ্যাঁ, তো আমরাও কতদিন খাইনি, সেই শনিবার থেকে শুরু হয়েছে, বুধবার হচ্ছে আজ চড়ক মেলা, অর্থাৎ বৃহস্পতিবার থেকেই আমরা মাছ মাংস খেতে পারবো।
পুরো পরিবারের সবাই তাই করেছি। আর এইগুলো হচ্ছে পাট, এই রকম পাট অনেকগুলোই ছিল, পুকুরের চারপাশে ঘুরছিল আর অনেক বাজিও ফাটছিল। তো বেশ সময়টা ভালো কাটালাম আর সেই সময়টুকু আপনাদের সাথে শেয়ারও করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবেন। তো ভিডিওটা আর বড় করছি না, এখানেই রাখছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। এখনকার মতো টাটা, বাই।